আজকের গল্পে এমন এক জাদুকর আয়নার কথা বলবো, যা শুধু আপনার ভবিষ্যতই নয়, আপনার মৃত্যুর তারিখও বলে দিতে পারে। এক প্রত্যন্ত গ্রামের এক সাধু ছিলেন, যিনি এ প্রযুক্তির মাধ্যমে এমন একটি আয়না বানিয়েছিলেন যা মানুষের কপালে লেখা ভবিষ্যৎ দেখাতে পারত। কিন্তু একটি শর্ত ছিল, যদি কেউ লোভ বা অহংকার নিয়ে আয়নায় তাকাত, সে তার মৃত্যুর তারিখ দেখত এবং সেই তারিখ পরিবর্তন করা যেত না। একদিন গ্রামের এক কৌতূহলী মেয়ে মীরা আয়নায় নিজের ভবিষ্যৎ দেখতে গেল, কিন্তু সে মনের মধ্যে অহংকার লুকিয়ে রেখেছিল। আয়না হঠাৎ করে গ্লিচ করতে শুরু করল। মীরা দেখতে পেল, ঠিক সাত দিনের মধ্যে তার জীবন শেষ হয়ে যাবে। আজও সেই আয়না গ্রামের মন্দিরে রাখা আছে, কিন্তু কেউ আর সাহস করে তার সামনে দাঁড়ায় না। অহংকার করলে আয়নাও শাস্তি দিতে পারে।